করে গুলি চালায়, একটা একটা পুলিশের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন দলের জন্য পুলিশের গুন্ডামি করলে চলবে না। সেদিন বলদিতে ছিলাম, বলদিন আমি ছিলাম তো হলো কি বলে এটা বালিয়াটা কি ওটা গোপাল দিঘি না, বলদির একজন এগুলো বোধহয় চালায়, মদ খাইছে আর পুলিশের সাথে তর্ক করছে, তারা ধরে নিয়ে গেছে। আমি থানায় ওই পুলিশটা যে ধরে নিয়ে গেছে তার ফোন করছিলাম, কি গো কি করছে? পুলিশটা বড় সত্য বলছে, মদ খাইছিল আর তর্ক করছে। আর মদ খাইলে কোনো দোষ নাই, মদ খেয়ে মাতলামি করলে দোষ, মাতলামি করছিল। আমি কথা কয় না, আমি তর্ক করলে যে ধরে নিছে ওটা ছেড়ে দিন যাবো না। কয় আপনি যখন ফোন করছেন আমি ওসির সাথে কথা বইলা দেখি, আপনি ফোন করছেন ছেড়ে দেন, ছেড়ে দিছে। গামছা মার্কানে থাকলে পুলিশের সাথে তর্ক করলে পুলিশ ধরা পড়বো, পাবলিক ধরা পড়বো না। নয়শো পাবলিকের নামে মামলা দিচ্ছে। আমি বলেছি পাবলিকের নামে একটা মামলা হবে না, মামলা হবে পুলিশের নামে। ছেড়ে দাও, খুন করছে পুলিশ, বিচার হবে পুলিশ, এবং ইনশাল্লাহ হবে। আর দশ তারিখে গামছা ধরলে তো এটা হবেই হবে, নাহলে সংসদ কাঁপিয়ে ফেলাম। শাড়ি চুরি পরি না, এই গামছা মাঞ্জায় বাঁধলে একজনের দুইজনের জোর হয় না। আমি কিন্তু ছোটবেলায় গরুর গাড়ি ধাক্কা দেওয়ার সময় দেখছি মাঞ্জায় এই গামছা বান্ধা ই করলে পরে। আবার এও দেখছি রামপুর হাটে চোরে চুরি করছে, গলায় গামছা দিয়ে খালি টান দিলে। এবার ভোট চোরদের গলায় গামছা দেবো দরকার পড়লে। আমার মনে হয় দেওয়ার দরকার হবে না, কিন্তু গামছা তো আছেই। রয়্যাল সাথে এটিরা আমার গামছা দিও, এতকাল তো মেলা ঘুষ টুস দিছো, আমার এবার গামছা দিও, আমি জানি ওগুলো বেশি ইলেকশন করা হারি। যা খুশি, হ্যাঁ যা খুশি, হ্যাঁ সবাই খুশি হয়েছে না? আমি খুব খুশি হলাম। আমি সবার কাছে, সবার কাছে, সরকার ছাড়া সবার কাছে দশ তারিখের জন্য সাহায্য চাই, সহযোগিতা চাই। যে যা পারে সাহায্য করবে, ভোট দিবে। আজ আর তোমার কাছে ভোট চেয়ে গেলাম, মা বোনের ইজ্জতের প্রশ্নে তাল ধরে থাইকো না, তাল ধরে থাইকো না, গাড়ি জানিস ট্রেন জানিস চলে যায় না।
আপনাদের লোকই।
না, আমাদের লোক এই কথা কবা না, আপনাদের লোক এই কথা কবা না। লোক মানুষের লোক হবা, চেয়ারম্যান হইছ পাবলিকের লোক হবা, আপনাদের লোক হবা না। আমি জীবনে আপনাদের ছিলাম না, আমি মানুষের ছিলাম। খোদা হাফেজ। নামাজের টাইম।